আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের নিয়ে কিছু কিছু আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম শিক্ষকগণরা। সে আপডেট হলো এমপিওভুক্ত শিক্ষকদের জন্য যে সকল সুখবর আসিতেছে, মানে আরও কিছু সুখবর আপনারা পেতে যাচ্ছেন। তার মধ্যে আপনাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধিকরণ প্রসঙ্গে ইতিমধ্যেই আপনারা বাজেট পেয়েছেন। আর যারা আমার ফেসবুকে ফলোয়ার বা ফেসবুককে ফলো করেন তারা ইতিমধ্যেই সব কিছু জেনে গিয়েছেন তথ্যগুলো। সো আমি আপনাদেরকে আবারও সে তথ্যগুলো ইউটিউবে দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। অনেক দিন ইউটিউবে আপনাদের জন্য কোনো ভিডিও বানায় বানিয়ে না বানায় না, সেই তারই প্রেক্ষিতে একটি ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি। চলুন আপনাদের সুখবরগুলো কি কি একটু ধৈর্য সহকারে শুনুন। এমপিওভুক্ত শিক্ষকদের জন্য যে সকল সুখবর আসতেছে, এক, তাদের বাড়ি ভাড়া বৃদ্ধিকরণ করা হচ্ছে, সেটা আগামী জুলাই থেকে হবে ইনশাল্লাহ। কত টাকা বৃদ্ধিকরণ করা হচ্ছে বাড়ি ভাড়া? এটি সর্বনিম্ন এক হাজার টাকা এবং সর্বোচ্চ বিশ পার্সেন্ট। আমি এখনও বলতেছি আপনাদেরকে, এটি সর্বনিম্ন এক হাজার টাকা বৃদ্ধিকরণ করা হবে। মানে আগে এক হাজার ছিল আর এখন এক হাজার টাকা দুই হাজার টাকা হবে, অথবা বিশ পার্সেন্ট এটা বর্ধিত করা হবে, পার্সেন্টেজে আনা হবে। দুই নম্বরে আপনাদের চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বৃদ্ধিকরণ করা হবে। তাহলে এই দুটি আপনারা জানতে পারলেন। প্রথমত আপনারা পেয়েছেন উৎসব ভাতা, পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধিকরণ করা হয়েছে। এটি কিন্তু পূর্বের বাজেট থেকে, বর্তমান নতুন যে বাজেট করা হয়েছে সে বাজেট থেকে নয়। আপনাদের বর্তমান যে বাজেট আছে সে বাজেটও আপনাদের মেবি উৎসব ভাতা বৃদ্ধিকরণ করা হবে। এখন তো আপনাদের পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পাচ্ছেন, সামনের বাজেট আপনারা পঁচাত্তর থেকে একশো পার্সেন্ট উৎসব ভাতা পেতে পারেন সামনের ঈদগুলোতে। সে বাজেটটিও রাখা হয়েছে কিন্তু। এরপর আসেন, আপনাদের কি আরও কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে কি না? হ্যাঁ, আপনাদের আরেকটি সুযোগ সুবিধা বৃদ্ধিকরণ করা হবে, সেটি হলো স্নাদ্য ভাতা, যেটি আপনাদের বন্ধু বন্ধু থাকে সে বন্ধের ভাতা, সেটিও বৃদ্ধিকরণ করা হবে। সেটি এখন পর্যন্ত নির্ধারণ করা হয়নি কত টাকা দেওয়া হবে, তবে সেটিও একটি পার্সেন্টের উপরে নির্ভর করতেছে। একটি পার্সেন্ট টেন পার্সেন্ট দিতে পারে বা পনেরো পার্সেন্ট দিতে পারে।
এটি বরাদ্দ থাকবে। আপনাদের আশা করি এই বছর আপনাদের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি পাবে। আবার বলি, এই জুলাই থেকে আপনাদের বেতন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। যেমন আপনাদের অলরেডি পাঁচ পার্সেন্ট যে প্রণোদনা দেওয়া হয়েছে তাকে পনেরো পার্সেন্টে বর্ধিত করা হয়েছে বর্ধিত করা হয়েছে, তার মানে দশ পার্সেন্ট কিন্তু আপনারা অলরেডি পেয়ে গেছেন, একটা প্রজ্ঞাপনে পেয়ে গেছেন। আপনাদের যদি বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট করে দেয়, সেখানেও আপনাদের মিনিমাম দশ পার্সেন্ট, অনেকের দশ পার্সেন্ট, অনেকের পনেরো পার্সেন্ট, অনেকের সতেরো পার্সেন্ট বৃদ্ধিকরণ করা হবে। যাদের বেতন বেশি তাদের পার্সেন্টের পরিমাণও বেশি বৃদ্ধিকরণ করা হবে, আর যাদের বেতন কম তাদের পার্সেন্টেজ আসলে কমে যাবে, দশ পার্সেন্ট হতে পারে। আচ্ছা যাই হোক, ওইখানে আপনারা মিনিমাম দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট বৃদ্ধিকরণ করা হচ্ছে, ওইখানে দশ আর এখানে দশ, বিশ পার্সেন্ট হয়ে গেল। সাথে আপনারা পাচ্ছেন বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া বিশ পার্সেন্ট এখানে হবে, দশ দশ বিশ পার্সেন্ট। এখানে চিকিৎসা ভাতা আপনাদের কিছুটা বৃদ্ধি পাবে, স্নাতক ভাতা কিছুটা বৃদ্ধি পাবে। এই মিলিয়ে আপনাদের তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভাতা বা বেতন বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এবার আসি বিশেষ প্রণোদনা, মানে যে বিশেষ প্রণোদনাটা বৃদ্ধি হয়েছে সেটি নিয়ে সেটি নিয়ে আমি এখানে দেখেন, সেটি নিয়ে অনেকে অনেক কথা বলেছেন, সেটা নিয়ে আলোচনা করি। আসলে এই বিশেষ প্রণোদনা কি এমপিওভুক্ত শিক্ষকরা পাবেন? হ্যাঁ, এই বিশেষ প্রণোদনা এমপিওভুক্ত শিক্ষকরা পাবেন। ইতিমধ্যে আমি বলে ফেলছি, এখানে ফাইভ পার্সেন্টকে পনেরো পার্সেন্ট বৃদ্ধিকরণ করা হয়েছে, এটা আপনারা পাবেন। এটা তিন নং অনুযায়ী, তিন নং স্মারকের তিন নং অনুচ্ছেদ অনুযায়ী এটা পাবেন। দেখেন এখানে সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদান অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বশাসিত সংস্থা ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান এবং ব্যাংক, বুঝেন, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, স্বশাসিত সংস্থা, ব্যাংক, বিমা এবং আর্থিক প্রতিষ্ঠানসমূহের কর্মচারীদের ক্ষেত্রে যারা জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর আওতাভুক্ত, আপনারা কিন্তু জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো আওতাভুক্ত, এ বিশেষ সুবিধা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠান সময় নিজস্ব বাজেট হতে মিটাবে। তার মানে আপনাদের বেতন ভাতা দেয় অধিদপ্তর, যেমন শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এটি আপনাদেরকে ব্যয়ভার দিবে। সেজন্য আপনাদের একটি প্রজ্ঞাপন, আলাদা একটি প্রজ্ঞাপন হবে, সেটি ঈদের পরে হতে পারে, কিন্তু জুলাই জুলাইয়ের এক তারিখ থেকে এটা কার্যকর হবে ইনশাল্লাহ।
এই বিশেষ প্রণোদনার ব্যাপারটা বুঝলেন। আর বিশেষ প্রণোদনার দেখেন তেইশ সালেও এরকম একটা বিশেষ প্রণোদনা ফাইভ পার্সেন্টে ছিল, তখনও আপনারা পেয়েছেন, সো এখনও পাবেন। এটা নিয়ে এত টেনশন করে লাভ নেই, এটা আপনারা পাবেন। এখন কী হারে পাবেন সেটি এখানে দেখতেছেন। এই যে দেখেন দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্ট কীভাবে পাচ্ছেন সেটা এখানে দেখলেন, ঠিক আছে, এখানে আপনারা দেখতেছেন। তবে এখানে একটি কথা মনে মনে রাখবেন, এখানে আপনাদের মোট বেতন স্কেল যেটা হবে, এখন আপনাদের ইনক্রিমেন্ট বেড়ে বেড়ে তো মূল স্কেল বেড়ে গেছে, সে মূল স্কেলকে আবার পনেরো পার্সেন্ট করবেন। যেমন আপনি এখানে ষোলোতম গ্রেড আছেন নয় হাজার তিনশো টাকা, সেখানে কিন্তু এখন ষোলো হাজার তিনশো টাকা পান না, এখানে আপনি তেরো হাজার দুশো টাকাও পেতে পারেন। সো এই তেরো হাজার দুশো টাকা কি পনেরো পার্সেন্ট করে যা হবে তাই তাই কিন্তু আপনি পাবেন। যেমন এখানে আপনি নয়শো এক হাজার টাকা বৃদ্ধিকরণ করা হবে, যদিও এখানে দেখা হয়েছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, এখানে কিন্তু আট হাজার দুশো পঞ্চাশ টাকা দুশো দুশো সাতত্রিশ টাকা বৃদ্ধি পায়। এটা হলো নতুন যারা জয়েন করছে তাদের জন্য, কিন্তু পুরাতন যারা, তারা যারা ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে এখন দশ হাজার টাকার মতন পান, তাদের বেতন কিন্তু হয়ে যাবে পাঁচশো তিরিশ টাকার মতন বৃদ্ধিকরণ করা হয়ে যাবে। সো এটা আপনারা বুঝবেন, আপনাদের মূল স্কেলের সাথে এটি কিন্তু পনেরো পার্সেন্ট গুণ হবে, মূল স্কেল যেটা পাবেন সেটার সাথে পনেরো পার্সেন্ট গুণ হবে। আবার অনেকে বলতেছেন যে আগের ফাইভ পার্সেন্ট কি বাদ যাবে? হ্যাঁ, আগের ফাইভ পার্সেন্ট বাদ যাবে, কেননা এখানে সু সুস্পষ্ট উল্লেখ আছে। দেখেন চার নম্বরে জনস্বার্থে এই প্রজ্ঞাপন সরি অর্থ বিভাগের আদেশ নম্বর এত এত স্মারক নম্বরটি আঠারো সাত তেইশ তারিখ এত দ্বারা বাতিল করা হলো। তার মানে ওই ফাইভ পার্সেন্ট বাদ করে দেওয়া হয়েছে, ফাইভ পার্সেন্ট আর পাবেন না আপনারা জুলাই থেকে। হ্যাঁ, এখানে পনেরো পার্সেন্ট এবং দশ পার্সেন্ট এটাই পাবেন। সো আপনারা প্রজ্ঞাপনের ব্যাপারটা বুঝলেন। এবার স্বতন্ত্র সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের নিয়ে কিছু আপডেট। হ্যাঁ, অনেকে জানতে চাচ্ছেন আপনাদের নীতিমালা কবে প্রকাশিত। আমি বৃহস্পতিবারের কথা বলেছিলাম, তখনও প্রকাশিত হয়নি। আসলে দেখেন বৃহস্পতিবারে শিক্ষা মন্ত্রণালয় আপনাদের স্বতন্ত্র নীতিমালা ও প্রজ্ঞাপন রেডি চলে আসছে, নীতিমালা চলে আসছে এবং প্রজ্ঞাপনও রেডি আছে। এটি সচিব মহোদয় যেদিন যেদিন মন চাবে, যেদিন মনে করবেন যে উপযুক্ত দিন, সেদিন এটি প্রকাশিত হয়ে যাবে। আপনারা ইতিমধ্যেই জানেন যে <clears throat> স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় এমপিওভুক্ত করার জন্য এমপিওভুক্ত করার জন্য পনেরো এমপিওভুক্ত করার জন্য আলাদাভাবে সাত সাত সাতশত আঠাইশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সেখানে সকল ইবতেদায়ী মাদ্রাসার ছাত্রছাত্রীদের উপবৃত্তি দেওয়া হয়েছে। দেখেন সংযুক্তরাও মনে করতেছে যে এখানে মনে হয় তাদের বাচ্চাদের যে উপবৃত্তির জন্য বরাদ্দ নেই। না, এখানে সকল ইবতেদায়ী মাদ্রাসার স্বতন্ত্র সংযুক্ত যত ইবতেদায়ী মাদ্রাসা আছে সকল ইবতেদায়ী মাদ্রাসাদের জন্য এখানে বরাদ্দ রাখা হবে ইনশাল্লাহ। পর্যায়ক্রমে এখানে বরাদ্দ রাখা হয়েছে, পর্যায়ক্রমে তাদের সবাইকে এই আওতাভুক্ত আনা হবে এই অর্থ বছরেই। হ্যাঁ, অর্থ বছরে, তার মানে আপনাদের বাচ্চারা জুলাই মাস থেকেই ভাতা পাবে, এটা নিশ্চিত থাকেন। আর হলো আমি যেটা বলেছিলাম যে মে মাস থেকে আপনারা এক মাসের এক মাসের এমপিওভুক্তর বেতন পাবেন, সেটি কিন্তু এখনও যায়নি। আমি যদিও মে মাসের কথা বলেছি, সেটি জুন মাসেও আপনাদেরকে দিতে পারে, কিন্তু আপনারা এটুকু নিশ্চিত থাকেন আপনাদের জন্য নয় কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এক মাসের জন্য আপনাদের এমপিওভুক্তর বেতন ভাতা প্রদান করা করা হবে ইনশাল্লাহ, সেটি বলেছিলেন, আমাকে নিশ্চিত করেছিলেন। কিন্তু সেটি স্যার মে মাসের কথা বলেছিলেন, কিন্তু আসলে মে মাস জুন মাস যেটাই হোক এক মাসের অর্থ, এই বছরের এক মাস আপনারা অর্থ এই অর্থ বছরের বেতন এমপিভুক্ত পেতে পারেন। সেটি নয় কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, সেটি আপনারা বিভিন্ন নেতাদের কাছ থেকেও জানতে পারেন। হ্যাঁ, নয় কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, সেটি যদি দেয় তাহলে আপনারা এক মাসের এমপিভুক্তের বেতন পেতে পারেন। আর সংযুক্ত শিক্ষকরা অনেকে বলতেছেন তেরোতম গ্রেডের কী খবর। আসলে দেখেন, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ফাইল নীতিমালা কিন্তু অলরেডি রেডি, এখনও প্রজ্ঞাপন দিচ্ছে না। সো আপনারা আশা করতে পারেন তাদের সাথে আপনাদের প্রজ্ঞাপনটা একসাথে দিয়ে দিতে পারে, সেটি যে কোনো মুহূর্তে দিয়ে দিতে পারে, কারণ এটিরও ফাইল পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি যতটুকু নিউজ নিয়েছি আজ পর্যন্ত এই ফাইলটি সংশোধনের যেটুকু ছিল সেটুকু করা হয়ে গেছে। এটি আমাদেরকে বলা হয়েছে, দেখেন আপনাদের জন্য অর্থ কিন্তু আগে থেকে বরাদ্দ করা হয়ে গেছে। সো আপনাদের নীতিমালা প্রকাশ হইলেই আপনারা অর্থ পাবেন। তবে এটা জুলাই থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটা আপনারা জুলাই মাস থেকেই পাবেন। সো আপনারা এটা বুঝতে পারলেন। যদি আপনাদের আরও কোনো প্রশ্ন বা কমেন্ট জানা থাকে, তাহলে প্রশ্ন জানতে চান তাহলে আপনারা এই ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।